টাকায় 25 আইটেমের খাবার, এছাড়াও স্পেশাল রেফেল ড্র আছে। আমরা দেখতে পাচ্ছি একজন আপু আসছেন। আপনি এই যে 250 টাকায় 25 আইটেমের খাবার কুমিল্লাতে বধুয়া ফুড ভিলেজে, কেমন লাগছে আপনাদের যারা খাবার প্রেমী?
আচ্ছা, এই বিষয়টা হচ্ছে মূলত বুফের জন্য আমাদের ঢাকাতে যেতে হয়, কুমিল্লাতে আমরা এটা খুবই মিস করি, কিন্তু আজকে খুব বেশি ভালো লাগছে। মানে ছোটখাটো হলেও আমার থেকে খুব, হ্যাঁ, অনেক প্রাইস নেই আর অনেক আইটেম থাকে, by the way no problem, কিন্তু মানে কুমিল্লা ছোটখাটো হইলেও এই মানে আয়োজনটা আমার খুব বেশি পছন্দ হয়েছে।
ঢাকাতে তো অনেক প্রাইস নেয়, কিন্তু কুমিল্লাতে 200। কি করেন?
আমি লতে পড়ি, কুমিল্লা ল কলেজ।
হতে পারেন। নাম কি আপনার?
রুহি। রুহি।
রুহি। আমরা কথা বলছিলাম একজন নারীর সাথে, উনি খাচ্ছেন। আমরা ইতিমধ্যে আপনার সাথে কথা বলেছিলাম একবার, এই যে এখন খাবার খাওয়ার পরে কথা বলছি, হ্যাঁ খাচ্ছেন, কেমন কেমন হয়েছে ওনাদের এই যে খাবারের স্বাদটা কেমন?
খাবারটা খুব ভালো, তাদের আয়োজনটা যেমন এক্সক্লুসিভ ছিল, খাবারটাও খুব ভালো। আমি অ্যাপ্রিসিয়েট করছি ওদেরকে এসব ব্যাপারে, মানে খুবই ভালো ছিল।
কুমিল্লার যারা ভোজন প্রেমী আছে তাদের জন্য আপনার কি বলার আছে, যারা এখানে এসে এই খাবারটা খাওয়া উচিত কিনা?
আমি বলবো আমার মতন ভোজন প্রেমী মানে যারা আছে, আমি খুব খেতে পছন্দ করি বা প্লাস ঘুরতে পছন্দ করি, তো সেই অনুযায়ী যারা ভোজন প্রেমী আছে তারা একবার হলেও আসা প্রয়োজন আমি মনে করি।
আপনার কাছে কেমন লাগছে
প্রথমত আমাদের কুমিল্লাতে এই সিস্টেমটা একটি জায়গায় আছে, বাট ওই জায়গাটা তেমন ভালো লাগে না। আমি ওদের জায়গাটার নামটা নাই বলি। আজকে এদিকে আমি এসে আমার এটা অনুপ্রাণিত হয়েছে যে খুব ভালো একটা জিনিস তারা তৈরি করছে, বা তারা যে আইটেম, পরিবেশটাও খুব সুন্দর ছিল, প্লাস খাবারের আইটেমগুলো খুবই ভালো, মানসম্মত।
তাদের পরিবেশটা?
আপনারা যারা ভোজনপ্রেমী আছেন কুমিল্লাতে, ট্রাই।